এই চাটার জন্য তখন আমার ক্যামেরাটা অফ ছিল, এই চাটার জন্য আমাকে রীতিমতো এখানে ঝগড়া করতে হলো। কেন? যিনি রান্না করছে তিনি বলছে একসাথে কেন অর্ডার দিইনি। আরে ভাই, আমরা কাস্টমার, আমরা সব কিছু একসাথে অর্ডার দিতে পারি। চাটা কুড়ি টাকা করে দাম, চা একটু একটু ভালো তো করতে হবে চাটা। একদম তো মনে হয় জল খেলাম পুরো। আমরা শুরুতে আমরা চাটা অর্ডার দিই শুরুতে, এখানে তোমরা বলছো যে আগে একসাথে কেন অর্ডার দিইনি। ঠিক আছে, এবার সকাল হয়ে গেছে, আর সকাল হতে না হতেই আমাদের মৌসুনি আইল্যান্ডের জার্নি কিন্তু শুরু হয়ে গেছে। এইখান থেকে এবার আমরা বেরিয়ে যাবো ডাইরেক্ট mousuni island. আর এই যে, আর এইখানে আমরা কালকে রাত্রে স্টে করেছিলাম। এবার এখান থেকে ডাইরেক্ট চলে যাবো mousuni island. আর মৌসুনি আইল্যান্ডে গিয়ে ডাইরেক্ট vlog হচ্ছে, দেখা হচ্ছে, তার মধ্যে মোটো ব্লগিংও হবে। কী কী ইনসিডেন্ট ঘটবে না ঘটবে সেটা জানি না, কিন্তু এই যে এই অ্যারিস্টো ক্লাব যে এই হোটেলটা রয়েছে, একদম রাজমহলের মতন হোটেল, কিন্তু রুম জঘন্যতম থেকে জঘন্যতম। মানে কালকে রাতে মানে ভূতের এক্সপিরিয়েন্স হয়েছে আলটিমেটলি, আর কোনো কিছু না। এত পরিমাণে মানে ভূতের এক্সপিরিয়েন্স যে কি বলবো। এবার এখানে তোমার একটা ভূতের এক্সপিরিয়েন্স হয়েছে, মানে তোমার কি বলবো, এই জায়গাটাতে এত বেশি ভয়ানক কিছু বলার নেই। তো এনিওয়েজ চলো এখান থেকে আমরা সোজা চলে যাবো এখন mousuni island. আর মৌসুনি আইল্যান্ডে গিয়ে আমরা ডাইরেক্ট সরাসরি এখানে ব্লগটাকে আবার কন্টিনিউ করবো। আর এই যে এটা হচ্ছে সেই অ্যারিস্টো হোটেল, যেটা দেখতেই পাচ্ছ, এখানে সব নিচে আয়োজনে সব কিছু রয়েছে। আর আমরা কিন্তু এখন সোজা যাব, চাই না ভাই কি হবে, ভয় নেই কিছু নেই, চলো let's go. তো সকাল হয়ে গেছে, আর এবার আমাকে বেরোতে হবে। আর এবার আমাদের পুরো ডেস্টিনেশন হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন mousuni island. আর কালকে গাড়িটার হাওয়া চলে গেছিলো, আজকের হাওয়াটা ঠিক আছে নাকি দেখতো একবার, হাওয়াটা ঠিক আছে নাকি? হাওয়া ঠিক আছে তো? তো হাওয়া একদম ঠিকঠাক আছে, গাড়ি স্টার্টও নিয়ে নিয়েছে। এবার এবার আমাদেরকে চলে যেতে হবে। তো ঠিক আছে, বন্ধুকে পেছনে বসিয়ে নিয়ে সোজা চলে যাব। আর এই যে এই হোটেলটাতেই থেকেছিলাম, হোটেল অ্যারিস্টো। ভাই তোমাদেরকে একটাই আমি সাজেশান দেবো, ভাই তোমাদেরকে আমি একটাই সাজেশান দেবো, যারা কলকাতার থেকে মৌসুনি যাচ্ছ, জোকাতে এই হোটেলটা থাকে আছে, এই হোটেলটাতে তোমরা ভুল করেও থেকো না। এই হোটেলটা শালা আধা ভুতুড়ে হোটেল। তো ওকে, আর আমার বন্ধুটা একটু আমার থেকে একটু বেশি মোটা হয়ে গেছে, আর কিছুই না। ওকে ওকে, টোকেনটা হাতে আছে, চলো এবার যাওয়া যাক। পাতিবুনিয়া ঘাট যাবো এবার, সোজা পাতিবুনিয়া ঘাট। কোন দিকে, ডান দিকে না বাঁদিকে? তো এবার আমাদেরকে যেতে হবে এইখান থেকে একটা জায়গা, তো ডান দিকে রোড। ওকে, প্রচুর ক্রাউড, সকাল সকালে এত ক্রাউড, বাপ রে বাপ। ঠিক আছে, ব্লগিংয়ের স্টার্টিংয়েই পিঠের ব্যাগটা এত ভারী হয়ে গেছে যে মানে কি বলবো, এখানে খুবই অসুবিধা হচ্ছে। চলো চলো, ওকে ঠিক আছে, এবার যাওয়া যাক। ওকে, এইটা হচ্ছে আমাদের ডায়মন্ড হারবার রোড, আর এখান থেকেই আমরা চলে যাব সোজা mousuni island. তো জোকার পর থেকে কোনো প্রকারের আর সিগন্যাল আমি দেখতে পাচ্ছি না। না সিগন্যাল তো আছে, আমাকে কে যেন বলেছিল জোকার পর থেকে কোনো সিগন্যাল থাকবে না, তাকে পেলে এসা মার মারবো। হ্যাঁ, তো এখানে তো সিভিক দেখছি দাঁড় করাচ্ছে গাড়ি। এই যে আমাদের সিভিক বাবু গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, এবার কাটমানি খাবে। ভালো কথা, খেয়ে নাও, সব লুটে দাও, আমাদের আর কি যায় আসছে। তো এখানেও সিগন্যাল হয়ে রয়েছে। এবার আমরা সোজা চলে যাবো একদম, কোনো প্রকারের আটকানো নেই, কিচ্ছু নেই। আর আজকে কিন্তু ওয়েদারটাও খুব সুন্দর আছে, ওয়েদারটা সুন্দর থাকাতে কিন্তু মনে হচ্ছে অতটা কষ্ট হবে না। আর এই রাস্তাটা ধরেই, এটা এনএইচ, তো এইটা ধরেই আমাদেরকে সোজা বেরিয়ে যেতে হবে। ভাই সাব, এটা তো ওয়ান ওয়ে রাস্তা, এখানে একটু রিস্ক আছে, কারণ সামনে বাজার আছে, তো বাজারের জন্য একটু রিস্ক হতে পারে, কিন্তু আমি নিজের লিমিটেশনে চালানোর পুরো চেষ্টা করবো, আমি বেশি লিমিটে চালাই না, কিচ্ছু না। তো এখানে সিগন্যাল ঠিক আছে, সিগন্যাল নেই, ওকে, স্পিড লিমিট ফর্টি, ঠিক আছে, ফর্টিতেই রয়েছি আমি। মৌসুনি যাওয়ার পথে যদি আমি এইখানটায় ভেবে থাকি যে আমি খুব জোরে টেনে বেরিয়ে যাব, তো বন্ধু সেটা কিন্তু পসিবল না, কারণ এখানে মানে দু মিনিট অন্তর অন্তর পুলিশের চেকিং আছে, আর তারা কিন্তু সেই স্পিড মিটার নিয়ে বসে আছে। আর এখানে দেখে মনে হচ্ছে যে গ্রামের মতন, কিন্তু ভাই গ্রামের মতন হলেও আমাদের বর্ধমানের থেকে কিন্তু অনেক উন্নত। এখানে পোলের মধ্যে মধ্যে সেই ক্যামেরা টাইপের বসিয়ে রেখেছে, আমাদের স্পিড কিন্তু ডিটেক্ট হচ্ছে। এখানে স্পিড লিমিট ফর্টি, তো ফর্টিতে যেতে হচ্ছে, আর আমাকে ফর্টির ওপর হলে চলবে না। আর এখানে সেই চালানের মেশিন, আর তার সাথে তোমার স্পিড কন্ট্রোল চেকিংটা সেটাও রেখে দিয়েছে। আর কিছুক্ষণ পরপরই এখানে পুলিশ, কিছুক্ষণ পরপরই, মানে এত পুলিশ চেকিং আমি এখন দেখিনি। যাই হোক, আমি কিন্তু এখানে কোনো প্রকারভাবে আমি করছি না ওভার স্পিডিং, আর যেতে সময় লাগবে, কারণ অনেক ক্ষণের রাস্তা, একশো দুই কিলোমিটার এখনো পর্যন্ত যেতে হবে। তো একশো দুই কিলোমিটার যেতে এখনো অনেকটাই সময় লাগবে, বাট পুলিশের জন্য টানতে পারছি না। যাই হোক, এখনো পর্যন্ত আমাদের কোনো প্রকারের পুলিশে আটকায়নি বা ধরেনি, এটা আমাদের খুব একটা ভাগ্য বলতে পারি। কারণ অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি, আর এবার একটা চায়ের দোকান থেকে দাঁড় করাতে হবে, কিন্তু এতক্ষণ ধরে অনেকগুলো চায়ের দোকান দেখেছিলাম, বাট সেগুলো একটা পছন্দ আসেনি। জানি না এখানে আগে আর কোনো আছে নাকি। দেখো এইটা, এই বাসটা, এই বাসটা ডাইরেক্ট তোমার ইয়ে পর্যন্ত যাবে, ওই নামখানা এইসব জায়গায় পর্যন্ত যাবে এই, এই বাসটা। এখানে ঠিক আছে চালাতেও পারছি না, তুলতেও পারছি না। হ্যাঁ, পেছনে শুধু বাসের বাস আর বাস, বাস আর বাস। এটা ধাবা দেখতে পাচ্ছি, এই ধাবাটাতেই ভাবছি ঢুকে পড়ি। রাধাকৃষ্ণ ধাবা, এই খোলা না বন্ধ?
এখানে তো চা, চাটা পাওয়া যায় না দাদা? চা ফা পাওয়া যায়? কোনটা, এইটা না এখানে কোনটা? তো আপাতত এই এইখানটা দাঁড়িয়েছি, এটা হচ্ছে রাধাকৃষ্ণ ধাবা। আর এখানে একটু চাটা খাবো, এখানে একটু চাটা খাবো। আর এবার আমাকে একটু দেখতে হবে আমার গাড়িটাকে, যে আমার গাড়িটা ঠিক আছে কি ঠিক নেই। দেখতে পাচ্ছি গাড়িটা একদম পারফেক্ট কন্ডিশনে আছে, কোনো প্রকারের প্রবলেম কিছু আপাতত হয়নি। যাই হোক, প্রবলেম যেন না হোক তাহলেই হবে। এখন আমি যেখানটায় আছি সেখানে আমি অর্ডার দিয়ে দিলাম ম্যাগি, দুটো ম্যাগি। আর এখানে আরও সবাই রয়েছে, তারা ডিম টোস্ট খাচ্ছে, আমরা ম্যাগি খাচ্ছি। আর বাদ বাকি দুটো চা দিলাম, ওরাও চা খাবে। তো এখান থেকে আমাদেরকে এখন কত কিলোমিটার যেতে হবে? এখনও পর্যন্ত অনেকটাই রয়েছে নাকি দেখি। এখান থেকে এখনও পর্যন্ত আমাদের এইটটি নাইন কিলোমিটার এখনও অবধি যেতে হবে। আর এরকম রোড থাকলে না টানতে পারছি না কিছু করতে পারছি, খুব প্রবলেমেটিক হয়ে যাচ্ছে। আর ভয় লাগছে গাড়িটার। তো গাড়িটারও আশা করছি কিছু হবে না, কারণ কালকে দাদা বলে দিয়ে গেছে যে গাড়িটার কিছু হবে না। mousuni island কতক্ষণ ঢুকতে পারবো সেটা হচ্ছে দেখার বিষয়, কারণ টানতে পারছি না, সবথেকে বড় টানতে পারছি না। এইটটি নাইন কিমি এরকম করে যাওয়া সম্ভব না। এই যে চলে এসেছে আমাদের এবার ম্যাগি, আর এই ম্যাগির দাম পঞ্চাশ টাকা। চলো, খুব খিদে পেয়েছে, খাওয়া যাক। মটরশুঁটি দিয়ে ম্যাগি পঞ্চাশ টাকা, নুন কাটা, যাই হচ্ছে ভালোই। যে ধাবাতে এখন আমরা রয়েছি সেখানে একটা খুব বড় মানে বাজে একটা সিনারিও হচ্ছে, যেটা হচ্ছে চাটা। চাটা আমরা অর্ডার দিয়েছিলাম, আর চাটাকে এখন দিচ্ছে, ঠিক আছে, বলছি ঘটনাটা পুরোটা। এই যে এই চাটা, এই চাটার জন্য তখন আমার ক্যামেরাটা অফ ছিল, এই চাটার জন্য আমাকে রীতিমতো এখানে ঝগড়া করতে হলো। কেন? যিনি রান্না করছে তিনি বলছে একসাথে কেন অর্ডার দিইনি? আরে ভাই, আমরা কাস্টমার, আমরা সব কিছু একসাথে অর্ডার দিতে পারি, আমরা পরেও দিতে পারি, তোদের টাকা নিয়ে কথা। হুম, আমি দেখাচ্ছি বাইরের এই রিসোর্ট, এই যে ধাবাটা সেটা দেখাচ্ছি। তো এইখানে তোমরা একটু দেখে শুনে এসো, যারাই এসো না কেন তো দেখে শুনে এসো, কারণ বিহেভিয়ার কিন্তু একদমই ভালো না। এই চাটা যখন চাটার দাম কুড়ি টাকা, সত্যি।
পেলাম।
এবার জল তো একদম,
হুম, রাস্তায় খেলে ভালো হতো।
এটা চা না, এটা হচ্ছে জল, ঠিক আছে, মানে জল দিচ্ছে আর কিছুই না। গিয়ে এবার আমি এখানে অ্যাকশনটা করব। এবার আমি যাব এদেরকে বলার জন্য।
দুটো ম্যাগির জোরে বলছি দাদা, চাটা কুড়ি টাকা করে দাম, চা একটু একটু ভালো তো করতে হবে চাটা। একদম তো মনে হয় জল খেলাম পুরো। আমরা শুরুতে আমরা চাটা অর্ডার দিই শুরুতে, এখানে তোমরা বলছো যে আগে একসাথে কেন অর্ডার দিইনি, তো ওটাতে বলছি একটু করে চাটা একটু ভালো করতে পারতে। চাটা একটু ভালো করলেই আর কোনো চাটা যদি একটু ভালো হতো তাহলে আর কিচ্ছু হতো না। ম্যাগিটা কিন্তু ভালো হয়েছে, একদমই ভালো হয়নি, মনে হয় জল খাচ্ছি। ধাবাটাতে এসে আমার এক্সপিরিয়েন্স কিন্তু খুবই খারাপ গেছে, খুবই।